Darjeeling আসলাম, যদি টয় ট্রেনই না দেখি। এই হচ্ছে Darjeeling মেলে যাওয়ার রাস্তা। ফাইনালি যুদ্ধ সম্পূর্ণ করে বাসের টিকিট নিয়ে নিলাম, 105 টাকা করে বাসের টিকিট। আমরা শিলিগুড়ি থেকে মোটামুটি বাসে করে 1.5 ঘন্টার যাত্রা সম্পন্ন করলাম। এখানে জাস্ট 10 মিনিট ব্রেক রয়েছে, তাই আগে খাওয়া দাওয়াটা সম্পূর্ণ করবো। আর কেউ যদি ওয়াশরুমে যেতে চায় সেটাও যেতে পারে। Darjeeling সত্যি মানে অসাধারণ। আর এটা হচ্ছে বর্ষাকালে Darjeeling. শুভ সকাল। এখন নিউ জলপাইগুড়ি রেল স্টেশন থেকে বাইরে বেরিয়ে যাচ্ছি। মোটামুটি 2 ঘন্টা মতো আমরা ওয়েটিং রুমে ছিলাম। এখান থেকে আমরা শেয়ার গাড়ি ধরবো এবং শেয়ার গাড়ি ধরে চলে যাব শিলিগুড়ি রেল স্টেশন। আর শিলিগুড়ি রেল স্টেশনের ঠিক সামনেই রয়েছে তেনজিং নরগে বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে গিয়ে আমরা বাস ধরবো। এখন এখান থেকে বাইরে বেরোবো, বাইরে বেরিয়ে শেয়ার গাড়ি ধরবো। এই হচ্ছে নিউ জলপাইগুড়ি রেল স্টেশনের একদম মূল এন্ট্রি গেট। আর এর সামনে এই দেখো পরপর সব শেয়ার গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে। এই দেখো এখানে লেখাই রয়েছে Darjeeling, Darjeeling, সমস্ত জায়গায় Darjeeling Darjeeling লেখাই রয়েছে। দাদা এখানে Darjeeling যাওয়ার ভাড়াটা কত নেন শেয়ার গাড়িতে? 300 টাকা। হ্যাঁ, যেটাই বলেছিলাম যে 300 টাকায় কিন্তু তোমরা শেয়ার গাড়ি করে যেতে পারো। একদম নিউ জলপাইগুড়ি রেল স্টেশনের ঠিক সামনেই রয়েছে শেয়ার গাড়ি। আর যদি দাদা কেউ রিজার্ভ করে এক্ষেত্রে কত? রিজার্ভ করলে 2500 টাকা। তোমরা চাইলে রিজার্ভ করেও যেতে পারো, এখান থেকে 2500 টাকা নেবে। আর আমরা যাব শিলিগুড়ি, তার জন্য সামনে গিয়ে আমরা শেয়ার গাড়ি ধরবো। এই হচ্ছে নিউ জলপাইগুড়ি রেল স্টেশন। আর এখান থেকে তোমরা শেয়ার গাড়ি পাবে। মোটামুটি 10-15 মিনিট লাগলো। আর ভাড়া নিল 40 টাকা, কারণ সকালবেলা। আর যদি মোটামুটি ওই 8টা 9টার পরে আসো, এক্ষেত্রে কিন্তু ভাড়া নেবে তোমাদের থেকে 30 টাকা মতো। রাস্তায় আমাদেরকে নামিয়ে দিয়েছে, জাস্ট কিছুটা হেঁটে এবার ভেতরে প্রবেশ করব। আর বাস স্ট্যান্ড দেখতেই পাবো আমরা। এই যে ভানুভক্ত চক, আর এই হচ্ছে তেনজিং নরগে বাস টার্মিনালস। দেখি বাস কখন আছে, এখনো ঘড়িতে সময় 5টা বেজে 16 মিনিট। আচ্ছা, এই হচ্ছে তেনজিং নরগে বাস স্ট্যান্ড। আর এখান থেকে কোচবিহার যাওয়ার বাস পাওয়া যায়, এছাড়াও আরও অনেক জায়গায় যেতে পারবে। মানে এটা হচ্ছে মেন সিউড়ি বা আমাদের যে কলকাতা থেকে বাস আসে, যে সরকারি বাসগুলো, এটা হচ্ছে সেই bus stand, Tenzing Norgay bus stand. এবার আমরা এখান থেকে বাসে উঠে নেব আর দেখবো যে বাস ভাড়া কত কি নেয় এবং বাসের টাইম টেবিল সমস্ত কিছু তোমাদেরকে আমি স্ক্রিনে শো করে দেবো। এছাড়াও কিন্তু ডেসক্রিপশনে কিন্তু দেওয়াই রয়েছে, অবশ্যই দেখে নিও এগুলো। এখন সময় 5টা বেজে 25 মিনিট। এটা হচ্ছে Darjeeling যাওয়ার বাসের লাইন।
ঠিক আছে। তো তোমরা যারা বাসে করে যেতে চাও, বেশ এতটা লাইনে দাঁড়াতে হবে তোমাদের। আর ওখানে কিন্তু মেনশন করাই রয়েছে একজন ব্যক্তি 4টের বেশি টিকিট পাবে না। আর তোমরা যদি কেউ কলকাতা থেকে একদম সরকারি বাসে করে আসতে চাও, এক্ষেত্রে কিন্তু তোমাদের 1200 টাকা ভাড়া পড়বে। এখানে কিন্তু দেওয়াই রয়েছে। কলকাতা থেকে রাত 8টার সময় ছাড়ে এবং শিলিগুড়ি থেকে কিন্তু সন্ধ্যে 7:30টায় ছাড়ে। এখানে কিন্তু ফোন নাম্বার রয়েছে, চাইলে তোমরা যোগাযোগ করে নিতে পারো। আর এটা কিন্তু হলো এসি বাস। ফাইনালি যুদ্ধ সম্পূর্ণ করে বাসের টিকিট নিয়ে নিলাম, 105 টাকা করে বাসের টিকিট। আর আমার হলো এই যে 23-24 নম্বর সিট, 6টা বেজে 20 মিনিটে বাস। আমাদের বাস ছাড়ার টাইম হলো 6টা বেজে 20 মিনিট, তবে এখন হলো 6টা বেজে 19 মিনিট। আমরা ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছি। টয় ট্রেন লাইনকে পাশে রেখে আমরা এখন এগিয়ে যাচ্ছি Darjeeling এর পথে। শিলিগুড়ি থেকে Darjeeling এর দূরত্ব সড়ক পথে হলো মাত্র 78 কিলোমিটার। এখন দেখা যাক আমাদের যাত্রাপথে কতটা সময় নেয়। বাস তো পুরো রাইট টাইমে বেরিয়ে পড়েছে। আমি এর আগে টয় ট্রেনে জার্নি করেছিলাম, তোমরা যদি টয় ট্রেন জার্নি না দেখে থাকো অবশ্যই দেখে নিও।
উড়েছে মন, পুড়েছে মন, যা ছিল আমার সবই তোর হাতে।
0.75 ঘন্টা জার্নি সম্পূর্ণ করে এখন আমরা ফার্স্ট টোল অতিক্রম করছি। এবার আমরা ধীরে ধীরে উঠে যাবো ঠিক উপরে। সমুদ্রপৃষ্ঠ থেকে বেশ অনেকটাই উঁচুতে চলে এসেছি আমরা। আর এখানে কিন্তু সব চা বাগান দেখতে পাচ্ছি। এখান থেকে কার্শিয়াং এর দূরত্ব জাস্ট আর কিছুটা রয়েছে। আমরা শিলিগুড়ি থেকে মোটামুটি বাসে করে 1.5 ঘন্টার যাত্রা সম্পন্ন করলাম। এখানে আমাদের 10 মিনিটের ব্রেক দিয়েছে। এখানে জাস্ট আমরা ম্যাগি খেয়ে নেব, খাওয়ার পরে আমরা আমাদের যাত্রা শুরু করব। তো এখানে জাস্ট 10 মিনিট ব্রেক রয়েছে, তাই আগে খাওয়া দাওয়াটা সম্পূর্ণ করবো। আর কেউ যদি ওয়াশরুমে যেতে চায় সেটাও যেতে পারে, তাই জন্য কিন্তু এই ব্রেকটা দেওয়া। সময় 7টা বেজে 28 মিনিট। এই দেখো সকাল সকাল ম্যাগিটা খেয়ে আমরা বাসে উঠে পড়বো। তো খাওয়া দাওয়া সম্পন্ন করলাম, এবার আমরা বাসে উঠবো। সবাই বাসে উঠে পড়েছে। তো চলো, এখন সময় হয়ে গেছে 7টা বেজে 37 মিনিট। বাস পিছনে দাঁড়িয়ে রয়েছে, বাসে ওঠার অপেক্ষায় রয়েছি। আর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে কিন্তু এবার আমরা এগিয়ে যাব Darjeeling এর পথে। পুরো মেঘে ঢেকে গেছে, কিছুই দেখতে পাচ্ছি না। দেখো Darjeeling এর সৌন্দর্য কিন্তু এক সিজনে একরকম হয়, আর এটা হচ্ছে সম্পূর্ণ বর্ষার সিজন। তো এই সময় তোমরা যখন আসবে ওয়েদারটা এইরকমই দেখতে পাবে। তবে এই সময়ও কিন্তু বেশ ভালো লাগবে তোমরা যখন আসবে, মেঘগুলোকে হাতে ছুঁয়ে দেখতে পারবে। ফাইনালি আমরা কার্শিয়াংয়ে প্রবেশ করলাম। আর কার্শিয়াংয়ে প্রবেশ করতেই এই যে টয় ট্রেন লাইন কিন্তু আমাদের সাথে আবার যোগ হয়ে গেছে। এবার এই টয় ট্রেন লাইনকে আমরা সাথে নিয়ে একদম সোজা পৌঁছাবো সেই মেঘের মুলুক Darjeeling. তো আমরা দূরে দেখতে পাচ্ছি কার্শিয়াং রেল স্টেশন, এই যে দেখো। তো ফাইনালি আমরা কার্শিয়াংয়ে প্রবেশই করলাম। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম কার্শিয়াং রেল স্টেশন কিন্তু আমাদের বাম সাইডে। আর এই কার্শিয়াং এর উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে কিন্তু 4864 ফুট উঁচুতে। মোটামুটি আমরা এতটা উঁচুতে চলে এসেছি, আরো কিন্তু অনেক উঁচুতে আমরা যাব। আর পাহাড়ি এলাকায় কিন্তু উপর থেকে যখন গাড়িগুলো নামে, একটা গাড়ি খুব সুন্দরভাবে বেরিয়ে না যেতে অন্যান্য গাড়িগুলো কিন্তু পাসিং হয় না। আমাদের লেফট সাইডে ঘুম স্টেশন, যা সমুদ্রপৃষ্ঠ থেকে যার উচ্চতা 7407 ফুট। আর পুরোটাই কিন্তু মেঘে ঢাকা রয়েছে। দেখো সামনে হচ্ছে ঘুম মনাস্ট্রি।
আর যেহেতু এখন বর্ষাকাল, পুরো Darjeeling শহরটাই মেঘে ঢেকে রয়েছে, তাই টয় ট্রেনগুলো বাতিল করা হয়েছে। বাতাসিয়া লুপ, এই হচ্ছে বাতাসিয়া লুপ, যেখানে টয় ট্রেনে করে আসলে 360 ডিগ্রি ভিউ পাবে তোমরা। এই টয় ট্রেন লাইনটা কিন্তু নিচে থেকে ঘুরে ঘুরে উপরে চলে গেছে। আর তোমরা যখন নিউ জলপাইগুড়ি থেকে আসবে তখন উপর থেকে নিচে যাবে। আর এই বাতাসিয়া লুপে তোমরা যদি প্রবেশ করতে চাও, এখানে জনপ্রতি টিকিট প্রাইস 50 টাকা। এই তো এটারই অপেক্ষায় ছিলাম, Darjeeling আসলাম, যদি টয় ট্রেনই না দেখি। তো Darjeeling আসলে কিন্তু তোমরা এই জয় রাইডটা করতে পারো। এই সেই Darjeeling এর বিখ্যাত স্টিম ইঞ্জিন দেখো, কুইন অফ the hills. এটা হলো Darjeeling এর লোকো কারশেড, আর এই পাশে হলো Darjeeling এর মূল স্টেশন। এই হচ্ছে Darjeeling মেলে যাওয়ার রাস্তা। আর আমরা এখন যাচ্ছি বাস স্ট্যান্ডে, অর্থাৎ চকবাজার। Darjeeling এ প্রবেশ করতেই এই ট্রাফিক কিন্তু বেশ ভালোই রয়েছে দেখতে পাচ্ছি। আর আমরা এখন বাস স্ট্যান্ডে যাচ্ছি। তো ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি Darjeeling. Darjeeling এর চকবাজারে বাস থেমেছে। আর এখন সময় 10টা বেজে 26 মিনিট। ওই ট্রাফিক থাকার কারণে আমাদের জাস্ট লেটটা হয়েছে। তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটি অবশ্যই জানিয়ে দেবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর Darjeeling সত্যি মানে অসাধারণ। আর এটা হচ্ছে বর্ষাকালে Darjeeling.